হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল। তো শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে আমার অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। পরম দয়াল শ্রী গুরুদেবের চরণে অসংখ্য দণ্ডবত। তো আজকের আলোচনার বিষয় কিছু ভক্তি রসতত্ত্ব আলোচনা। মহাপ্রভুর সঙ্গে যে অন্তরঙ্গ ভক্ত যারা ছিলেন তাদের সঙ্গে মহাপ্রভু বিভিন্ন শাস্ত্রতত্ত্ব, বিভিন্ন সিদ্ধান্ত মহাপ্রভু দিয়েছিলেন। তা যাই হোক, এই শাস্ত্রতত্ত্ব আলোচনা করতে গিয়ে আমার হয়তো অনেক ভুলভ্রান্তি হয়ে যাবে, কেন আমি কোনো শাস্ত্রজ্ঞ নই, কোনো বিশেষজ্ঞ নই, না আছে আমার ভক্তি, না আছে আমার বিশুদ্ধ জ্ঞান। এই শাস্ত্র ভাগবত আলোচনা করতে গেলে কিছু বিদ্যাবুদ্ধির প্রয়োজন হয়, সেটুকুও আমার নেই। তা শাস্ত্রে শুনতে পাই, মহতের যদি করুণা কৃপা হয় অসাধ্যকেও সাধন করা যায়। কাজে আপনারা যে যেখানে আছেন সাধুগুরু বৈষ্ণব মহন্ত স্বরূপে, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের যদি চরণের কৃপা হয়, আশীর্বাদ হয়, অসাধ্যকেও সাধন করা যায় যদি আপনারা একটু কৃপা করেন। আমি এখানকার যোগ্য নই, আপনারা যদি কৃপা করে একটু যোগ্য স্থানে একটু আশীর্বাদ করেন তাহলেই হয়তো একদিনই হবে না, কোটি কোটি জন্ম হয়তো আমার লাগতে পারে। তবে কৃপা এমনই একটা বস্তু, করে পাওয়ার নাম হচ্ছে কৃপা। যদি কেহ এই ভগবানের চরণে, সাধুগুরু বৈষ্ণব চরণে মন প্রাণ দিয়ে ভক্তি শুদ্ধ চিত্তে যদি কেউ সাধু সঙ্গ করে, তাহলে তাদের করুণা কৃপায় হয়তো একটা বোবাও কবিতা পড়তে পারবে, যে অন্ধ দেখতে পায় না সেও হয়তো আকাশে তারা গুনতে পারবে, আর যে কানে শুনতে পায় না সেও শুনতে পারবে। তা যাই হোক, আমি সেই অন্ধের ন্যায় কিছু আমি জানি না।
তাই আপনাদের চরণে আমার প্রার্থনা, আপনারা কৃপা করে আশীর্বাদ করুন, যেন এই পথের পথিক হয়ে যেন এই ভগবানের কথামৃতে যেন ডুবতে পারি, এই আশা রেখে আজকের দু চারটে আলোচনা করব। যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়, কোনো রসাভাস হয়, নিজ সন্তান মনে করে ক্ষমা করবেন, আশীর্বাদ করবেন। এ শাসন করার আপনাদের অধিকার আছে। আমি আপনাদের এই আশীর্বাদ মাথায় নিয়ে আজকের আলোচনা শুরু করছি। কি বলছে মহাপ্রভু সনাতন গোস্বামীকে? প্রভু বলছে, তবে প্রভু সনাতনে বড় কৃপা কইলা, শক্তি সঞ্চারিয়া নিজ তত্ত্ব জানাইলা। ভগবান যদি কৃপা করে কাউকে জানায় তবেই সে জানতে পারে, আর যদি ভগবান কৃপা করে কিছু না জানায়, কারো সাধ্য নেই সে নিজেকে নিজে জানে। তবে সনাতন গোস্বামীকে মহাপ্রভু কৃপা করলেন। কি কৃপা করলেন? সুমধুর ও নানা তত্ত্ব যে কহিলা বাণী, মূর্খময়ী সে সকল কহিতে না জানে। মহাপ্রভু যে সুমধুর সুরে যে তত্ত্ব বাণী বললেন, সনাতন গোস্বামী বলছে আমি মূর্খ প্রভু, সে সকল তো আমি কিছুই জানি না। সনাতন কহে তুমি বৃন্দাবনে গিয়া, সনাতনে কহে তুমি বৃন্দাবনে গিয়া ভক্তিতত্ত্ব প্রকাশ হো শাস্ত্র বিচারিয়া। মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, তুমি বৃন্দাবনে যাও, গিয়ে এই ভক্তিতত্ত্ব তুমি বিবেচনা করে সেটা প্রচার করো। বিচারিয়া কথাটা বললেন কেন? বিচার করে কেন এই ভক্তি তত্ত্ব তুমি প্রচার করবে? বিভিন্ন মার্গ আছে, সেগুলো কিন্তু মহাপ্রভু বললেন না, যে ভক্তিকে আশ্রয় করেই একমাত্র মানুষ আমার চরণে আসতে পারে। যার জন্য বলছে তুমি ভক্তিতত্ত্ব প্রকাশ করো, বিভিন্ন পাণ্ডিত্যের দ্বারা নয়। তাহলে এ থেকে কহিল মই এই মত সার, সিদ্ধান্ত যে এই ছয় শাস্ত্র অনুসার।
মহিষী হরণ আদি লোকে না বুঝিয়া কুব্যাখ্যা করে যত মর্ম না জানিয়া। তাহলে মানুষ কি করে, এই যে বিভিন্ন ধরনের ভগবানের লীলা সম্বন্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটিয়ে দেয়, যার জন্য ভগবান বলছে আমি মহিষীগণের যে বস্ত্র হরণ করলাম বা বিভিন্ন লীলা করলাম, এগুলো মানুষ যারা মূর্খ আছে তারা না বুঝিয়া শাস্ত্রে বিভিন্ন ধরনের সমালোচনা করে, কুৎসা রটায়, কাজে তারা শাস্ত্রে কোনো গূঢ় সিদ্ধান্ত বোঝে না। যার জন্য সনাতনকে বলল যে তুমি ভক্তিতত্ত্ব বিচার করে সেটা প্রকাশ করো। সেসব ভঞ্জন করি সিদ্ধান্ত স্থাপিয়া অদ্বৈত বিরুদ্ধ মত নিরাশ করিয়া। অদ্বৈত অদ্বৈত বিরুদ্ধ মত, তাহলে যে দ্বৈত মত আছে সেটাকে বাদ দিয়ে অদ্বৈতবাদ, তাহলে যেটা অদ্বৈত মত আছে সেই মতটা প্রকাশ করলো, করতে বলল, আর দ্বৈত মতটাকে বাদ দিতে বলল যে তুমি সেইভাবে তুমি সেটা প্রকাশ করো। নানা গ্রন্থ বর্ণন করহ লোকহিতে, কৃষ্ণ কৃপা তোমারে হইবে অচিরাতে। কি বলছে? নানা গ্রন্থ, বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করো, ভক্তিশাস্ত্র গ্রন্থ রচনা করো। কেন? এই লোক নিস্তারের জন্য। আমাদের মতো পাপি তাপি কিভাবে উদ্ধার পাবে আর ভগবানের চরণে কিভাবে ভক্তি লাভ করবে, সেই ভক্তি শাস্ত্র তত্ত্ব জীবের নিস্তারের জন্য তুমি রচনা করো, লেখো। এটা সনাতন গোস্বামীকে উপদেশ দিলেন মহাপ্রভু। তা সনাতন গোস্বামী কি বলছে? সনাতন কহে প্রভু এসব বিচার মূর্খ হইয়া কে মতে করিব মুই ছাড়। প্রভু এই সমস্ত বিচার বিবেচনা করে আমি কিভাবে লিখব? আমি তো একটা মূর্খ, আমি তো কিছু জানি না এই সম্বন্ধে, তাহলে কিভাবে আমার পক্ষে সম্ভব? কখনো সম্ভব নয় প্রভু। প্রভু কহে মোর আজ্ঞায় বেদশাস্ত্র যত, হৃদয়ে উদয় হবে সুসিদ্ধান্ত মতো। আহ, তাহলে দেখুন সনাতন বলছে প্রভু এগুলো তো আমার পক্ষে সম্ভব নয়। তাহলে মহাপ্রভু কি বলছে? যে আমার আজ্ঞায় বেদশাস্ত্র যত কিছু আছে হৃদয়ে হবে সুসিদ্ধান্ত যত। তাহলে দেখুন ভগবান হৃদয় মাঝে বলছে হৃদয়ে সেটা তোমার প্রকাশ হয়ে যাবে।
তোমার চিন্তা করা লাগবে না, যত শাস্ত্রের সুসিদ্ধান্তগুলো আছে আমার আজ্ঞায়। আমার আজ্ঞার মানে তাহলে যেই নাম সেই কৃষ্ণ। হুম তাহলে ওই গৌরহরিকে, রাধাকৃষ্ণ দুই মিলিত তনু আমার গৌরহরি। তাহলে সেই ভগবান বলছে, তাহলে সেই ভগবান যদি আমাদের হৃদয় মাঝে থাকে আর ভগবান থেকেই যদি সেটা প্রকাশ করে, আমি আমার মতো করে বলার সাধ্য নেই। ভগবান যেভাবে আমাকে বলাবে আমাকে সেইভাবেই বলতে হবে, আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই। ভগবান যেভাবে আমাদেরকে বলায় সেইভাবে আমাদের বলতে হয়। তাহলে ভগবান বলছে তুমি চিন্তা করো না, সমস্ত বেদশাস্ত্রেও তোমার হৃদয়ে সেটা প্রকাশ হবে আর তুমি সেইভাবে তুমি সেটা প্রচার করো। এক চতুরাই কইল তবে সনাতন, পুছয়ে প্রভুর স্থানে করিয়া যতন। তখন সনাতন গোস্বামী একটা চতুরাই করলেন। কি চতুরাই করলেন? যে একটু পরীক্ষা করে নিই। কি পরীক্ষা করবে? তা প্রভুর কাছে সুমিষ্ট বচনে একটা কথা জিজ্ঞেস করলেন, কি? যে শুক্ল রক্ত তথা প্রীত ইত্যাদি করি যুগে যুগে অবতার করেন শ্রীহরি। তা ভগবান বিভিন্ন যুগে বিভিন্ন যে শুক্ল বর্ণ, রক্তবর্ণ, পীতবর্ণ, বিভিন্ন ধরনের বর্ণ নিয়ে ভগবান যুগে যুগে আবির্ভূত হলেন। তা বলছে তিন যুগে যে যে অবতার তা কহিলে, পীতবর্ণ কলিতে কে তাহা না বলিলে। তা বিভিন্ন যুগের বিভিন্ন রকম অবতার এসেছিল, সেটা তিন যুগে ভগবান বলল যে এই এই যুগে এই এইভাবে। কিন্তু কলিযুগে পীতবর্ণ, পীতবর্ণকে এটা তো আপনি বললেন না। তখন প্রভু সনাতনকে বলছে চতুরাই ছাড়ো, তোমার চালাকি আমি বুঝি, এই বাক্যে নিজ তত্ত্ব কহিলা যে দর। হুম তোমার চালাকি আমি বুঝতে পারছি সনাতন। তাহলে দেখুন রাধাকৃষ্ণ দুই মিলিত তনু আমার গৌরহরি, তাহলে কালো ঢেকে হলো গোড়া, তাহলে সে ভিতরেরটা কৃষ্ণ আর বাহিরে হচ্ছে রাধা ভাবকান্তি বিলাস। তাহলে যার জন্য বলছে তাহলে এইবারের অবতারটা তো আপনি বললেন না। তা মহাপ্রভু সনাতনের এই চালাকি তো বুঝতে পেরেছে, যার জন্য বলছে তোমার এই চালাকি ছাড়ো, তোমাকে যেটা বললাম তুমি সেটা করো।
সংক্ষেপে কহিনু প্রভু সহিত মিলন, তবে চলি গেল গোসাই শ্রী বৃন্দাবন। সনাতন গোস্বামী প্রভুর সঙ্গে এইভাবে কথোপকথন বলে প্রভুর চরণে প্রণাম করে চললেন বৃন্দাবনে। অলৌকিক অসম্ভব গোসাইয়ের প্রেম, বৈরাগ্যের সীমা আর অপতিত নেম। মূর্তিমান মহাতে সমুদ্র গম্ভীর, সাগরান্তা পৃথিবীর মধ্যে এক ধীর। তাহলে এই যে ভক্ত ভগবানের লীলা, ভগবান যে ভক্তের উপর এই লীলা অনেক কিছু সঁপে দেন, অনেক কিছু ভগবানের সেই লীলা রস আস্বাদন সঁপে দেন। কেন? সেই ভক্ত যদি ভক্তের মতো না হয়, ভগবানের বেদনা যদি সে ভক্ত বুঝতে না পারে, তাহলে ভগবান এত বড় এই গূঢ় রহস্য, এই রসতত্ত্ব লীলা কখনো যাকে তাকে দেন না। কেন? যদি তার সেই ধারণ ক্ষমতা না থাকে। আমরা অনেকে বেশ ধারণ করেছি, অনেকে আমরা সাধু সেজেছি, কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের এই লীলা যে হৃদয় মাঝে ধারণ করে আমরা সেটা পরিচালনা করব বা নিজেকে শিখব বা অপরকে শেখাবো, এটা কিন্তু এখনও আমাদের পরিপূর্ণতা হয়ে ওঠেনি। কারণ এগুলো অনেক শিক্ষার প্রয়োজন আছে, অনেক সাধন ভজনের প্রয়োজন আছে। যার জন্য বলছে শাস্ত্রে যে এই যে সাগর সমতুল্য যে এই শাস্ত্র, যে এই জ্ঞান, এগুলো ধারণ করতে গেলে খুব ধীর হতে হয়। এই জন্য বৈষ্ণব হতে গেলে খুব ধীরের প্রয়োজন আছে। ধীর স্থিত প্রজ্ঞ ব্যক্তি যদি না হয়, তাহলে এই শাস্ত্রের ভগবানের সিদ্ধান্তগুলো এগুলো মেনে নেওয়া বা মেনে নিয়ে চলা যার তার পক্ষে সম্ভব নয়। এই জন্য বলছে সাধু সঙ্গের মধ্যেই মানে ভীষণভাবে তপস্যার প্রয়োজন আছে, সাধনার প্রয়োজন আছে। যার জন্য এই কথা বলছে। তাহলে কি বলছে? একদিন এক এক বৃক্ষতলে বাস, প্রতিদিন পরিক্রমান নাহিক আলস। বৃক্ষতলে বসি সদা গ্রন্থানুশীলন, অলক্ষ্যে করেন পরিক্রমা বৃন্দাবন। এইভাবে সনাতন গোস্বামী কি করতেন, এই যে এক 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 দিনে এই বৃক্ষতলে বিভিন্ন গাছতলায় উনি রাত কাটাতেন, আবার এইভাবে পরিক্রমা করতেন প্রতিদিন।
এই বৃক্ষতলে বসিয়ে বসে উনি গ্রন্থ লিখতেন। তাহলে এইভাবে করতে করতে এক লীলা গোসাইয়ের শোনো চমৎকার, যাহার শ্রবণে হয় ভবনিধি পার। তাহলে এইভাবে সনাতন গোস্বামী মহাপ্রভুর আজ্ঞায় বৃন্দাবনে গিয়ে ভীষণ ভীষণ কঠিন পরিশ্রম করেছিল। ভগবানের এই আদর্শ আদেশ পালন করতে গিয়ে ভক্তের অনেক কষ্ট হয়েছিল, কিন্তু অনেক কষ্টকে মেনে নিয়েও ভগবানের কথা পালন করেছিলেন, ভগবানের এই ভক্তিতত্ত্ব শাস্ত্র প্রচার করেছিলেন। বা জগতে আজও আমরা এই ভগবানের ভক্তের লীলা গুণগান আমরা আজও শুনতে পাচ্ছি। যার জন্য এই যে গোস্বামীপাদ আমাদের জন্য যা করলেন, মহাপ্রভু এই কলি পাপাহত জীবের জন্য যা করলেন, যদি আমরা এগুলো স্মৃতি হেলায় ফেলায় যদি ভুলে যাই তাহলে চলবে না। এগুলো আমাদের শোনার, জানার বা করার কর্তব্য আছে। তা না হলে আমরা কলি পাপাহত জীব কখনো উদ্ধার হতে পারবো না, কখনো আমরা এই জম্বু দ্বীপ থেকে উদ্ধার পাব না। আমরা প্রত্যেক দিন চেষ্টা করব যাতে এই ভক্তি তত্ত্ব লাভ করে আমরা ভগবানের চরণে আবার ফিরে যেতে পারি। যাই হোক, এই সনাতন গোস্বামীর পরবর্তী যে লীলা সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পারবো। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের শেয়ার করুন, কেন এগুলো প্রয়োজন আছে। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।